একটা উদ্ভিদ চাষ দেখায়। হ্যাঁ, মান চাষ কত সুন্দর দেখো, আমার বাগানের মান একবারে সাজানো আছে। এই মানটাই আজকে তোমাদের দেখাবো কিভাবে লাগানো হয় আর কতদিনকার ব্যাপার, কি বৃত্তান্ত, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে এসেছি মান বাগান। মানকচু কেনা খেতে ভালোবাসে। এটা এমন একটা কচু যে ওপরের অংশে এর আসল যে মূলটা ওপরের অংশেই থাকে, এইটাই আমরা খাই। তো এই মান গাছের চাষ গত বছর একটি মাত্র গাছ লাগানো হয়েছিল। তো একটি গাছ লাগানোর পর সেখান থেকে আরও চারা বেরোয়। এইটাই আমরা সুবিধা পাচ্ছি যে একটি থেকে অনেক। এইটাই হচ্ছে আজকের আমাদের বলার কথা আর আজকের আলোচনার বিষয়। একটি গাছ, হ্যাঁ, মাত্র একটি গাছ লাগিয়ে এত গাছ হয়েছে, আশ্চর্যজনক। খুব ভালো লাগছে যে এত সুন্দর সুন্দর গাছ বিনা পরিচর্যায়। ছোটোবেলায় শুনেছিলাম যে মান গাছের গোড়ায় নাকি ছাই দিতে হয়, কিন্তু কোথায় ছাই, কোথায় সার, কোথায় কি, কিচ্ছু না, দরকার নেই। এত সুন্দরভাবে এই মান চাষ করা হয়েছে। দর্শক বন্ধু, আমাদের তো এদিকে প্রচুর জায়গা আছে, তোমাদের তো দেখিয়েছি। তো আমার ইচ্ছা এই যে গোটা আমাদের জায়গার একদম ধার বরাবর মান চাষ করব। কেন করব না? কারণ মাত্র একটি মাত্র গাছ লাগিয়ে যদি আমরা এত গাছ পেতে পারি, কেন লাগাবো না? তো আমার একান্ত ইচ্ছা, আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে চারিদিক দিয়ে লাগিয়ে দাও, কারণ দেখতেও ভালো লাগছে। দেখো এত সবুজ, এত সবুজ, ভাবা যাচ্ছে না। ছোটোবেলায় আমাদের মনে পড়ে যে এই মান গাছের পাতা কেটে বৃষ্টির সময় মাথায় দিতাম। সকলের এই স্মৃতিগুলো তো আছেই, তার সঙ্গে এই যে মানের গাছ একটা থেকে অনেক, হ্যাঁ, মাত্র একটা লাগিয়ে অনেকগুলো গাছ হয়ে গেছে। এবার সেগুলো তুলে ফেলে দেওয়াও যায়, আবার লাগানোও যায়। তাহলে খুব সহজে একটি গাছ যদি তোমরা লাগাও, সেখান থেকে অনেকগুলো গাছ হয়ে যেতে পারে। আর এমনি তো কোনো ব্যাপার না, একদম সাধারণ মাটিতেই গাছটা রোপণ করে দেওয়া হয়েছিল। আর এর দুটো অংশ খাওয়া যায়, এই ডান্টিগুলো খাওয়া যায় না, পাতা খাওয়া যায়। এই যে মাঝে যে ছোট্ট এই যে একটু জড়ানো যে সরু যে কচি অংশটা, ওটা খাওয়া যায়। কিভাবে খাওয়া যায় সেটা আমি আমার চ্যানেলে হবি অফ সুলেখা ভ্লগে দেবো, তোমরা করে খেও, মানে তৈরি করো বাড়িতে, দেখবা অসাধারণ। মানে গরম ভাতের সঙ্গে এত সুন্দর লাগে না দর্শক বন্ধু, কি বলবো, অসাধারণ অসাধারণ। কিভাবে রান্না করব সেটা আমি দেখাবো। আমার দ্বিতীয় চ্যানেল আছে হবি অফ সুলেখা ভ্লগে, তোমরা দেখে নিও। যে একসঙ্গে রান্না প্লাস গাছ তো দেওয়া যায় না, তার জন্য আমি একটা শখ করে চ্যানেল করেছি হবি অফ সুলেখা ভ্লগ।
তাতে তোমরা দেখে নেবে। ভীষণই একটা ভালো। এবং এই যে মান মান আমি যেটা জানি যে একশো দেড়শো টাকায় মান বিক্রি হয়, তাহলে আমাদের ফেলে দেওয়া যে জায়গা পড়ে আছে, ফালতু পড়ে আছে, কর্নার কর্নারে যদি আমরা এভাবে মান চাষ করি তাহলে তো বাণিজ্যিক দিক থেকে আমরা তো কিছুটা সুবিধা পাবো না। তাই বলবো দর্শক বন্ধু যে জায়গা ফেলে না রেখে তোমরা এইভাবে মান চাষ করো, কারণ এর তো কোনো পরিচর্যা নেই। বিনা পরিচর্যায় যদি আমরা এভাবে মান গাছ চাষ করতে পারি তাহলে তো ভীষণ ভালো লাগবে। দেখো এখান থেকে দেখো কি সুন্দর লাগছে, এক একটা গাছে কত দাম দিয়ে কিনে আনতে হয়, কত পরিচর্যা করতে হয়, কিন্তু এ এমন একটা গাছ কোনো পরিচর্যা নেই, একটা থেকে অনেকগুলো হচ্ছে। তো বন্ধু এইটাই বলার বিষয় যে তোমরা এক বছরে যে গাছটা লাগাচ্ছ সেখান থেকে তুমি একটা গোড়া থেকে অনেকগুলো গাছ পাচ্ছ, সেগুলো তুমি হ্যাঁ দান করেও দিতে পারো, বা তোমার যদি জায়গা হ্যাঁ লাগিয়েও। এইটাই একটা বিশাল বলবো যে এক থেকে দর্শক বন্ধু, আর আবার পাতাগুলো দিতে হয়, এই সিস্টেম আছে, যায় তখন সাইড দিয়ে সাইড দিয়ে কাটতে কাটতে উঠতে হবে, যত উঠবে তত পাতা কাটতে হবে। আর নিচে এই যে হ্যাঁ এটা হচ্ছে গোড়া, এই গোড়াটাই আমাদের খেতে হয়। আমরা দেখেছি ট্রেনে কচু ভাজা বিক্রি হয়, হয়তো সেই কিন্তু একদম পুরো ছাঁকা তেলে নুন হলুদ দিয়ে ভাজা করে, কি ভালো লাগে। মাঝখান থেকে একটা ফুল বেরোচ্ছে দেখছি, এই যে মানের ফুল, ছোটোবেলায় দেখেছিলাম মানের ফুল, আবারও ফুটবে, দেখব, আমি নিজে দেখব এবং তোমাদেরও দেখাবো। এই হচ্ছে পরিচর্যা, কিছু না, বিনা পরিচর্যায় আমরা বাণিজ্যিকভাবে মান চাষ করতেই পারি খুব সহজভাবে। আর কোন মাসে লাগাবে? মোটামুটি বর্ষাকালে লাগালেই হবে। এই বছর লাগালে পরের বছর প্রত্যেক হ্যাঁ অনেক হয়ে যাবে, কারণ আমাদের এক বছর বয়স এই মান গাছটার, বুঝতেই পারছো। খুব সুন্দর। এখানে মান গাছের সাথে সাথে আরও বেগুন গাছ চাষ করা হয়েছে, তার সাথে দেখো কিছু লঙ্কা গাছও চাষ করা হয়েছে। যেহেতু বড় জায়গা পড়ে আছে, এই ঢ্যাঁড়স, তারপরে এখানে অনেক পেঁপে গাছও আছে। জাস্ট জায়গা ফেলে না রেখে আমার মনে হয় বিভিন্ন চাষাবাদ করা ভালো। আজকের এইটুকুই ছিল, তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই মান গাছ লাগাও, কারোর যদি চারা লাগে অবশ্যই আমার কাছ থেকে এসে নিয়ে যাও, প্রচুর চারা আছে, প্রচুর আছে, দু হাতে আমি চারা দিয়ে দেবো। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন তোমাদের কাছে তো আবদার রইলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, লাইক করো, করো। এগুলো করতে তো আর মনের ইচ্ছা, মনের আনন্দে এগুলো করতে হয়, করো। আর এই Hobby Of Sulekha র পাশে থাকবে, আবদার তো করছি করছি যাতে তোমরা আমাকে একটু সাপোর্ট করো। যাই হোক, আজ আসি, আবারও বলবো ভালো সুস্থ থেকো।